মুখে মুখে তর্ক করস কেন? যেটা বলবো ওটা চুপচাপ শুনবি, বেয়াদব একটা।
এইমাত্র অনেক ঋতুরা মাইরা ঘরে লইয়া গেল, ঋতুর দিয়ে পাটি পাতাছে, ঋতুর চুলগুলি টাইনা সিরা লাইলো তোমার বউ।
এই মহিলা সবসময় মুখে মুখে তর্ক করে।
কাকি, আপনি কিন্তু বেশি করতেছেন, হপে করে দিলাম।
চোপাটা না সবসময় বন্ধ রাখবি, নাহলে একটা ব্রেক করে দিবি। পুরো শরীরটা ব্যথা করতেছে, পা টিপাইতে। ঘরটা ঝাড়ু দিতে এতক্ষণ লাগে? হ্যাঁ, খাবার সময় তো আর সময় লাগে না, তখন তাকে গামলা বইরা খাই লাইতে পারোস। ফ্রিজ তালা মারা থাকলেও চাবি কই থাকে ওই জায়গাতে বিশ্রা বিশ্রা বাইর করে লস, তারপরে না খাস দুই মাইজি, তারপর তো তোকে বলে না। আর কোনো কাজ করতে দিলে ওইটা 100 ঘন্টা লাগাই দেস, আর কাজ কখন করবি? হ্যাঁ,
আপনি কি বাড়ির কোনো কাজ করেন? আমি আর আমার মাই তো করি।
মুখে মুখে তর্ক করস কেন? যেটা বলবো ওটা চুপচাপ শুনবি, বেয়াদব একটা।
সরেন, আমার কাম আছে দুনিয়ার।
কাজ পরে করবি, আগে আমার পাটি পা দে, পায়ের গিরাগুলো খুব ব্যথা করতেছে।
আমি পারুম না, সরেন। বাড়ির মধ্যে দুনিয়ার কাজ করে রইছেন আপনি, তো হ্যানকা সুতো হ্যানে লড়ান না, আঙ্গু দুইজনের এই কাজ করা লাগে। পরে তার আপনি একটা কর না যে এই কাজটা করা লাগবে না, না করলে তো আপনি গায়ে পর্যন্ত হাত তুলেন। সরেন,
কাজ তোরা করবি না তাহলে কে করবো? আমি করবো? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, মুখে মুখে এত কথা বলস কেন? থাবড়ায় না গালের সব দাঁত ফালা দিম, বেয়াদব। পাটি পাটি নে সামনে।
আমি আপনার পা টিপতে পারুম না।
তুই পা টিপতে পারবি না?
না।
ফকিন্নির বাচ্চা, শুধু শুধু খাওয়াই তোদের। হ্যাঁ,
কি হইছে? তোমার মায়ের লাথি মারলা কে?
কি করবো? আপনি মেয়ের লাথি মারবো না চুমা দিব? আপনি এখান থেকে কেন আসলেন?
তুমি তো অতিরিক্ত করতাছো।
অতিরিক্ত দেখছেন কি? হ্যাঁ, কিছু না বলতে বলতে আপনারা মাথা উঠে গেছেন দোনো মাইজি।
কিছু আবার না বলো কি, সারাদিন তো আমার খাটাইতেই থাকো।
এই মহিলা সবসময় মুখে মুখে তর্ক করে।
কাকি, আপনি কিন্তু বেশি করতেছেন, হপে করে দিলাম।
চোপাটা না সবসময় বন্ধ রাখবি, নাহলে একটা ব্রেক করে দিব, বেয়াদবের বাচ্চা।
দেখো ছোট বউ, একটু সীমিত ভাবে থাকো।
আর আপনার এত বড় সাহস থেকে আমার হাত ধরান? হ্যাঁ, আমার বাসায় থাকেন, আমার টাকা খান, আবার আমার লগে তর্ক করেন।
সম্পর্কে আমি তোমার বড় জাল হই।
যা মন চায় তা হন গা, আপনারা দেখার বিষয় নাই। হ্যাঁ, আমি যেটা বলবো আগে আমার সব কাজ ফলাতে আগে আমার কাজ শেষ করতে হবে, তারপরে ঘরের কাজ, বুঝতে পারছেন?
তোমার কামাই খায় না, আমার স্বামীর কামাই খাইতেছে। আমরা আমার স্বামীর কামাই তোমরা জামাই দুজন মিলে খাইতেছো।
হ্যাঁ, আপনি স্বামীর কামাই খাই, আর আমার জামাই তো বাদাই মা, খালি মাইসের টান নেই না খায়। আমার জামাই মনে হয় কাম করে না। আপনি আর আপনার মাইয়া আমার জামাইটা বয়া বয়া খাইতেছেন, এটা মাথায় রাখেন। আই পাটি পাতায়।
তোমার জামাই কি কাজ করে?
কি কাজ করে মানে?
সারাদিন দিয়ে টই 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 করে বেড়ায়।
আর ব্যবসা করে, ব্যবসা ব্যবসা কি মানুষ এক জায়গায় বয়া করে? সব জায়গায় যায় যাই তো করতে হয়।
হ্যাঁ, ওই যে আমার আব্বু বিদেশ থেকে টাকা পাঠায়, সেই টাকাটা নিয়ে লাভে লাগায়।
তোর বাবা কি আজকে 6 মাস ধরে টাকা দেয় ফকিন্নির বাচ্চা? হ্যাঁ,
টাকা তো তুমি অ্যাকাউন্টে আইতাছে।
কয়টা টাকা দেয়? দেন গা কই আর একটা হাঙ্গা করে লইছে, অনুযায়ী ওনা পাঠায়।
হাঙ্গা করবো খেলে আগে তো মোবাইলের দাম দুই একটা দাম একটু কথাবার্তা কমো। মোবাইল তো তোমার জামাই কাছে, তোমার কাছে
আপনি জামাই কইতে পারলেন না আপনাকে মোবাইল দিয়ে যেতে, যা যা লাগে ঘরে বয়ে বয়ে আগে আগে খাইতেন, তাও কেউ দেখতো না। অসভ্য মহিলা একটা। আই যান রান্না শেষ করেন, আই পাটি পাতে।
না।
আমি পারুম না আপনার পা টিপতে।
ভাইয়ার লেগে এত দরদ, তাহলে আলাদা বাসায় গিয়ে থাকতে পারিস না? কে লেগে ছিলাম লাগে? বেশি কথা কবি না বুড়ি, তোর একবারে এখন শেষ করে দিব না জানা। যা।
এটা একলা তোমার বাড়ি না, আমারও বাড়ি।
আমার বাড়ি ফকিন্নির বাচ্চা গো, আবার বাড়ি দেখাইতেছে আমার। আয়া, আগে পা টিপ্পা দিবি, তারপরে সব নেব।
ওই যে বস, যান আপনি যান।
আর মারবা না, আরে ছাড়ো।
এই যাই তুমি না বুড়ির বাচ্চা বুড়ি যা। অসভ্য বেদব পাটি। কি কি মনে করছো মায় গরুর দালালি করলে ছাড় পাই যাবি? পাটি
ব্যথা পাইতেছি তো, আপনি পাটা না মান আমি টিপা দিতেছি।
আগে পাটি কেন না মামু? মাগো আমার পায়ে এমনিই ব্যথা, পাটারে দিছি ফালাইয়া। বেদবের বাচ্চা।
কি করবো আমি কি আপনার বশ হইতে পারি?
আমি কি পুরো বাড়িতে ফেলে দিছি?
তো দিছেনই তো।
আমার চেয়ে বেশি তো তোরা দুই মাই যে সব খান খায় শেষ করে লাস, আমি তো কিছুই বাগে পাই না। ও তোর তো আবার হেন পাটি বান যাবো না, আবার ওই বুড়ি আয় পারবো। আর
সালেন আমি ব্যথা পাইতেছি।
দেখছো মায়েরা মায়ের মনে রুমে লইয়া গেছে। কি আইলো আবার?
এতক্ষণ লাগে দরজা খুলতে?
কাজ করতেছি না।
ও ঘরের ওই অবস্থা কেন? ময়লা কেন?
মলাক থাকবো না তা কি থাকবো?
কি হয়েছে ভাবি, তোমার চেহারা এরকম কালো হয়ে গেছে কেন? কোনো সমস্যা?
সমস্যা না বুঝো না সমস্যা?
কি হয়েছে?
তুমি ছোট মানুষ, এখনো কিছু বুঝো না?
কি হয়েছে আমার তো কইবেন।
তোমার বউ আনছো পড়তে, তোমার বউ আমাকে উপরে যে অত্যাচার করতেছে, আমার মাইয়ারা আমার দেখতে পারে না, উঠতে বইতে আমার মেয়ারা মারে, আমার ধরে মারে, খাইতে দিল কত কথা শোনা আম করে। ঘরে সম্পূর্ণ কাজ আমরা করতেছি। এই মাত্র হনে ঋতুর মাইরা ঘরে লইয়া গেল, ঋতুর দিয়ে পাটি পাতাছে, ঋতুর চুলগুলি টাইনা সিরা লাইলো তোমার বউ। তুমি আজকে আর একটা বিয়ে করবা।
তুমি চিন্তা করো না ভাবি, আজকে ওর একটা কঠিন বিচার করুম, কঠিন বিচার।
কি কার বিচার করবা তুমি?
না কইতাছি ভাবির বিচার করুম। ভাবি কি করছে আজকে?
তোমার ভাবি কি করে না ঘরের ভিতরে এটা বলো। আমি ফ্রিজ তালা মেরে রাখি, চাবি কই রাখি, মাইয়ারে দেয়া খুঁজে বের করে ফ্রিজে সব খাবার খায় ফেলে। কোন একটা কাজ ঠিক মতো করে না।